রাজ্য সরকারের বিভিন্ন রকম প্রকল্প রয়েছে, সেই প্রকল্পগুলির মাধ্যমে সাধারণ মানুষ অনেক উপকৃত হয়। নানান প্রকল্পের মধ্যে রাজ্য সরকারের একটি দুর্দান্ত প্রকল্প হচ্ছে হাসির আলো প্রকল্প। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প শুরু করেন। এই রাজ্যে প্রচুর প্রকল্প শুরু করেছে রাজ্য সরকার। এখনও বহু মানুষ সেই সমস্ত প্রকল্পের কথা জানেন না। সেই রকম এই প্রকল্প সম্পর্কেও বহু মানুষ কিছু জানেন না। তো চলুন আজকে জেনে নেওয়া যাক এই হাসির আলো প্রকল্পটা কী, কারা কীভাবে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, তার সমস্ত তথ্য দেওয়া হলো আজকের এই ভিডিওতে। সঙ্গে থাকুন। হাসির আলো প্রকল্পটা আসলে কি? এই প্রকল্পটি হলো একটি বিদ্যুৎ মুকুব করা প্রকল্প। দরিদ্র সীমার নিচে থাকা মানুষদের জন্য এই প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষ সরকারের কাছে বিদ্যুতের মাসুল নিয়ে অনেক প্রতিবাদ করেছে। অন্য রাজ্যের থেকে এই রাজ্যের প্রতি ইউনিটে বিদ্যুতের দাম অনেক বেশি থাকার জন্য নানান অভিযোগ করেছে সাধারণ মানুষ। বহু ক্ষেত্রে বিদ্যুৎ বিলের মূল্য মেটাতে না পারার কারণে সাধারণ নাগরিকদের বাড়ির বিদ্যুৎ কানেকশন বন্ধ করে দেওয়া হয়ে থাকে। আর এই সমস্যা থেকে সাধারণ মানুষদের মুক্তি দেওয়ার খাতিরেই রাজ্য সরকারের তরফে একটি বিদ্যুৎ বিল সংক্রান্ত বিশেষ নিয়ম কার্যকর করা হয়েছে, যার মাধ্যমে আগামী দিনে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যথেষ্ট উপকৃত হবেন, এমনটাই মনে করা হচ্ছে বিদ্যুৎ দপ্তরের কর্মকর্তাদের তরফে। বর্তমানে সমগ্র দেশ জুড়ে ক্রমাগত হারে মূল্যবৃদ্ধির পরিমাণ ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। এমন অবস্থায় রাজ্যের সাধারণ জনগণের সুবিধার্থে পশ্চিমবঙ্গের সরকারের তরফে গৃহীত এই সিদ্ধান্ত পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিকদের জন্য যথেষ্ট কার্যকরী হতে চলেছে, এমনটাই দাবি করা হয়েছে সংশ্লিষ্ট মহলের কর্তা ব্যক্তিদের তরফে। মূলত এই কারণেই গরিব এবং মধ্যবিত্ত পরিবারদের জন্য এই প্রকল্পের ঘোষণা করা হয়েছিল এবং বিদ্যুতের বোঝা কমানোর জন্য এই প্রকল্পের সূচনা। এই প্রকল্পের সুবিধা কারা পাবেন? রাজ্যের যাদের অন্ত্যোদয় অন্ন যোজনা বা বিপিএল তালিকাভুক্ত রেশন কার্ড রয়েছে তারা এই সুবিধা পাবেন। রাজ্যের দরিদ্র সীমার নিচে থাকা যেসব পরিবারের তিন মাসে বিদ্যুৎ খরচ পঁচাত্তর ইউনিট পর্যন্ত, তাদের বিদ্যুৎ চার্জ সম্পূর্ণভাবে মকুব করা হবে। এবার আলোচনা করব হাসির আলো প্রকল্পের বৈশিষ্ট্যগুলো কী এবং এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য শর্তগুলি কী কী। চলুন এক ঝলক দেখে নেওয়া যাক প্রতিবেদনে কি বলছে। হাসির আলো প্রকল্পের বৈশিষ্ট্যগুলো কী? হাসির আলো প্রকল্পে তিন কিলোওয়াট লাইনের কানেকশন দেওয়া হয়। এই প্রকল্পে পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিলে সম্পূর্ণ ভর্তুকি দেয় রাজ্য সরকার। তবে প্রতি মাসে পঁচাত্তর ইউনিট বিলের ওপর সরকার ভর্তুকি দেয় ব্যাপারটা কিন্তু এমন নয়। রাজ্য বিদ্যুৎ পর্ষদের অধীনস্থ গ্রাহকদের কাছে প্রতি তিন মাস অন্তর বিদ্যুতের বিল যায়। এই তিন মাসে কারোর যদি পঁচাত্তর ইউনিট বা তার কম বেশি বিল যায় তবে তাকে কোনো অর্থ দিতে হবে না, কিন্তু এর থেকে বেশি ইউনিট পুড়লে অতিরিক্ত ইউনিটের অর্থটুকু দিলেই চলবে। মানে এখানে পরিষ্কার বলা হয়েছে, যদি কারো পঁচাত্তর ইউনিট বা তার কম বিল আসে তাহলে তাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণটাই সে ভর্তুকি হিসাবে পেয়ে যাবে। চলুন পরের পয়েন্টে চলে যাই। হাসির আলো প্রকল্পের সুবিধা সকলের জন্য নয়, রাজ্যের যে কোনো মানুষ চাইলেই কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। সমাজের প্রান্তিক স্তর থেকে যারা উঠে এসেছে বা সেখানে অবস্থান করে, এই প্রকল্পের সুবিধা কেবলমাত্র তাদের জন্যই। যাদের কাছে অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড আছে তারাই কেবলমাত্র হাসির আলো প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবে। ইতিমধ্যে কয়েক লক্ষ বিদ্যুৎ গ্রাহক হাসির আলো প্রকল্পের মধ্যে দিয়ে সরকারের কাছ থেকে বিদ্যুৎ বিলে ভর্তুকি নিয়েছেন বলে জানা গিয়েছে।
তো যদি সংক্ষেপে বলি, রাজ্যের মানুষেরা কেবলমাত্র বাড়ির বিদ্যুৎ মিটারের ক্ষেত্রে এই প্রকল্পের সুযোগ নিতে পারবেন। এছাড়া বার্ষিক আয় ন্যূনতম আড়াই লাখ টাকা হতে হবে, বিদ্যুতের খরচ প্রতি তিন মাসে সর্বাধিক পঁচাত্তর ইউনিট হতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এই প্রকল্পে মানে হাসির আলো প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন? আবেদন করার কিছু নিয়ম রয়েছে। দেখুন, রাজ্য সরকারের হাসির আলো প্রকল্পে আবেদন করার জন্য দুয়ারে সরকার শিবিরে যেতে হবে। এছাড়া স্থানীয় আপনার এলাকায় যে অফিস রয়েছে, ইলেকট্রিক অফিস, সেই অফিসে গিয়ে একটা নির্দিষ্ট ফর্ম রয়েছে সেই প্রকল্পের, সে ফর্ম পূরণ করে আপনারা সেখানে অফিসে গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। আপনারা চাইলে ইলেকট্রিক অফিসে যাবেন, ইলেকট্রিক অফিস থেকে আপনারা আবেদন করতে পারবেন, অথবা আপনারা দুয়ারে সরকার থেকেও আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে হাসির আলো প্রকল্পের আপডেট। আশা করি বেশ কিছু বিষয় আপনাদের ডাউট ক্লিয়ার করতে পেরেছি। যদি মনে হয় ভিডিওটা হেল্পফুল, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের বিদ্যুতের বিল আগের তুলনায় বর্তমানে কি বেশি আসছে? আপনার কি মনে হচ্ছে যে এক বছর আগে, দু বছর আগে বিদ্যুতের বিল অনেক কম আসতো, কিন্তু ইদানিং দেখছেন যে বিদ্যুতের বিল হঠাৎ বেশি বেশি করে আসছে? তো এমন যদি আপনার বাড়িতে হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত আমার ভিডিও কমেন্ট সেকশনে লিখে জানাতে কিন্তু একদম ভুলবেন না। কেননা এই ধরনের বিভিন্ন সমস্যা কিন্তু এ সময় হয়েই থাকছে। অনেকে হয়তো এই অভিযোগ করে যে বিদ্যুতের বিল আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, ভুল করে হয়ে গেছে, এমন অনেক অভিযোগ কিন্তু আপনাদের থাকে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই সমস্ত বিষয় নিয়ে আমরা কিন্তু পরবর্তী সময়ে আলোচনা করব। কিভাবে কি করবেন, ইলেকট্রিক বিল বেশি এলে আপনাকে কোথায় যেতে হবে, কোথায় গিয়ে আপনাকে কি করতে হবে, কোনো ফর্ম ফিল আপ করতে হবে কি না, কারো কাছে আবেদন করতে হবে কি না, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমি পরবর্তী সময়ে আলোচনা করব। এবং বিদ্যুৎ বিল নিয়ে বা বিদ্যুৎ কানেকশান নিয়ে কোথাও কোনো রকম ডাউট, কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন। আমি বিদ্যুৎ বিল নিয়ে কিন্তু মাঝে মাঝে ভিডিও প্রোভাইড করে থাকি যাতে আপনাদের সমস্যার সমাধান হয়। আজকের ভিডিও আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার সঙ্গে জুড়ে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নিজেদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।